এখন আমরা দেখব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ভেক্টর অধ্যায়ের ময়মনসিংহ বোর্ড 2024 সালের প্রশ্ন। এখানে 8 নম্বর প্রশ্ন হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2024 সালের প্রশ্ন। এখানে এ একটা ভেক্টর, বি একটা ভেক্টর, সি একটা ভেক্টর দেওয়া আছে। ভেক্টর তিনটি একটি ত্রিভুজের তিনটি বাহু নির্দেশ করে। গ নম্বরে বলা আছে যে এ ও বি কে সন্নিহিত বাহু ধরে সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এ ও বি যদি কোনো সামান্তরিকের সন্নিহিত বাহু হয় তাহলে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এখন সাপোজ আমাদের যদি এটা যদি কোনো সামান্তরিক হয়, এটা যদি কোনো সামান্তরিক হয় যেখানে এ হচ্ছে একটা বাহু আর বি হচ্ছে একটা বাহু, তাহলে এ এর ক্ষেত্রফল যেটা, যে সামান্তরিকের ক্ষেত্রফল সমান সমান এ ক্রস বি এদের মান যেটা সেটা, এই যে দুই পাশে রেখা দ্বারা বোঝায় এ ক্রস বি, মানে এদের দুইটা ভেক্টরের ক্রস গুণফলের যে মান সেটা হচ্ছে ওই সামান্তরিকের ক্ষেত্রফল নির্দেশ করে। তাইলে আমাদের কাছে ফার্স্টে এ ক্রস বি নির্ণয় করতে হবে, তারপর ওইটার মান নির্ণয় করতে হবে। ক্রস গুণফল কত সেটা, তারপর ক্রস গুণফলের মান আমরা নির্ণয় করব। তাইলে আমরা লিখবো যে এ ক্রস বি, কারণ সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে এটা। তাহলে এ ক্রস বি, তাহলে A cross B I J K. এখন এ মানে কত? এ মানে ছিল 2i minus 3j plus k। A মানে ছিল কত? 2i minus 3j plus k। তাহলে এর জায়গায় লিখবো 2 মাইনাস 3 প্লাস কে, মানে কে এর জায়গায় কিছু ছিল না, মানে মনে মনে 1 আছে। এটা হচ্ছে এর মান, মানে এ ভেক্টরটা এমন ছিল এ সমান সমান 2i minus 3j plus হচ্ছে কে, আর বি ভেক্টরটা ছিল হচ্ছে 3i minus J plus হচ্ছে 5k। তাহলে বি এর জায়গায় কত লিখবো যে 3 minus j sorry minus 1, J এর জায়গায় কিছু নাই মানে মনে মনে 1 আছে, কিছু না থাকলে সেটা হচ্ছে 1, এবং চিহ্ন সহ কিন্তু নিয়ে নেবো। আর কে এর জায়গায় কত আছে? 5 আছে। তাহলে এটাকে আমরা হিসাব করলে আমরা লিখতে পারি যে আই যদি নিয়ে যাকে নেব তার সারি আর কলাম বাদ, তাহলে I K নিলে আয়ের সারি আয়ের কলাম বাদ, তাহলে এখানে লিখতে পারি যে 3 আর 5 কত? মাইনাস 15, এখানে মাইনাস 1 অক্ষে 1, মানে এই মাইনাস আর এই সূত্রের মাইনাস হবে প্লাস আর এক অক্ষে 1, তাহলে মাইনাস জে, যখন জে কে নিচ্ছি তাহলে জে এর সারি বাদ জে এর কলাম বাদ, 5 দুগুণা কত? 10 মাইনাস 3 অক্ষে 3 প্লাস কে, কে কে নিলে কে এর সারি বাদ কে এর কলাম বাদ, তাহলে এই চারটা থাকবে, এই চারটার ভিতর মাইনাস 2 মাইনাস মাইনাসে প্লাস 9, মানে আমাদের সূত্রে একটা মাইনাস আছে আর এই 3 ত্রিক্ষে 9 মানে মাইনাস 9, ওই মাইনাস মাইনাসে প্লাস 9 হয়ে গেছে। তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে এটাকে হিসাব করলে মাইনাস 14 I 7 minus হচ্ছে 7j minus 14 I minus 7j, আর এখানে এখানে প্লাস 7k plus 7k। এখন সামান্তরিকের ক্ষেত্রফল তাহলে লিখবো যে অতএব সামান্তরিকের ক্ষেত্রফল, তো এটা লিখে দিই যে সামান্তরিকের ক্ষেত্রফল সমান সমান কি যে মান, মানে ক্রস গুণফলের যে সামান্তরিকের যে দুটো বাহু আছে ওই দুইটার ক্রস গুণফলের মান হচ্ছে সামান্তরিক ক্ষেত্রফল। তাহলে আমরা জানি যে ভেক্টর হচ্ছে এটা, তাহলে এটার মান বের করবো। মান বের করলে আমরা লিখবো যে রুট ওভার মাইনাস 14 স্কোয়ার প্লাস হচ্ছে মাইনাস 7 স্কোয়ার প্লাস হচ্ছে 7 square minus 7 square minus plus হয়ে যাবে। তো যাই হোক, এখন এটাকে হিসাব করলে আমরা এখান থেকে পাবো হচ্ছে কত, আমরা একটু দেখি যে 14 square plus 7 square plus 7 square, 14 square plus 7 square plus 7 square। তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে 294 রুট অফ অ্যান্সার 7 √6। কত পাচ্ছে? 7 √6। তাহলে এদের মানে সামান্তরিক ক্ষেত্রফল হচ্ছে 7 √6। এত বর্গ একক কিন্তু লিখে দিতে হবে যে এত বর্গ একক। আবার এটা না লিখলে কিন্তু আবার এর জন্য এক মার্ক রেখে দিবি। যাক, এখন আমরা ঘ নাম্বারটা দেখবো। তো ঘ নাম্বারে কি বলা আছে একটু খেয়াল করবো। ঘ নাম্বারে বলা আছে যে উদ্দীপকের ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো আমরা এটা যেভাবে দেখবো যে দুইটা ভেক্টরের ডট গুণফল করব, দুইটা ভেক্টরকে নিয়ে ডট গুণফল করে করে দেখবো যে কোনো একটা ভেক্টরের ডট গুণফল, কোনো দুইটা ভেক্টরের ডট গুণফলের মান জিরো হয় কিনা। যদি জিরো হয় তাহলে সমকোণী হবে, তাই না? মানে আমাদের কাছে ভেক্টর রাশি আছে কয়টা মোট একটু বুঝি যে এক এ বি সি, মোট কয়টা ভেক্টর আছে? তিনটা। তাহলে আমি কি করবো যে জোড়া জোড়া করে নিয়ে তাদের ডট গুণফল করবো। প্রথমে এ ডট বি করলাম, তারপরে প্রথমে এ বি, তারপরে বি সি, তারপরে সি এ করলাম। এই তিনটা করলে আমাদের হয়ে যাবে। দেখবো যে এদের ডট গুণফলের মান জিরো হয় কিনা। যদি জিরো হয় তার মানে হচ্ছে কি যে এ আর বি এর মধ্যে এটা কোণ নির্দেশ করে, এ আর বি এর মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি। আর যদি মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি হয় তাহলে সেটা কি হবে? সমকোণী ত্রিভুজ হবে। তার মানে আমাদের কাজ হচ্ছে যে দুইটা করে ভেক্টর নিয়ে তাদের ডট গুণফল করে দেখবো যে অ্যান্সারটা জিরো হয় কিনা। যদি জিরো হয় তাহলে আমরা বলে দিব যে ভেক্টর দুইটি যেহেতু জিরো তাহলে ভেক্টর দুটি পরস্পর লম্বভাবে আছে, আর লম্বভাবে থাকা মানে ভেক্টরটি কি সমকোণী ত্রিভুজ, উদ্দীপকের সমকোণী ত্রিভুজ হবে আর কি। উদ্দীপকের যে ভেক্টর গুলো দেওয়া আছে সেটা সমকোণী ত্রিভুজ হবে। তাহলে ফার্স্টে আমরা এ ডট বি করি। তাহলে যদি এ ডট বি করি তাহলে এ এর মান কত ছিল? 2i minus 3j plus হচ্ছে কে, আর বি এর মান ছিল হচ্ছে 3i minus J plus হচ্ছে 5k। তাহলে এটা করলে 3 দুগুণা কত? 6 মাইনাস মাইনাসে প্লাস 3 আর প্লাস প্লাসে প্লাস হচ্ছে 5, মানে আই এর সাথে I, J এর সাথে জে, কে এর সাথে কে করলে হচ্ছে 5 6 11 12 13 14, তার মানে হচ্ছে 14। তাহলে কি এটা আমরা 0 পাচ্ছি যে A dot B not equals to 0, তার মানে হচ্ছে এ আর বি এর মধ্যবর্তী কোণ কিন্তু 90 ডিগ্রি নয়। এ আর বি ভেক্টরের যে মধ্যবর্তী কোণ এটা কিন্তু 90 ডিগ্রি নয়। তাহলে এ বি গেল। তাহলে এখন আমরা বি সি চেক করি, যে কোনো দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি হলেই আমাদের হয়ে যাবে যে সমকোণী ত্রিভুজ। তার মানে হচ্ছে বি ডট সি। তাহলে বি ভেক্টরটি কত ছিল? বি ভেক্টর ছিল 3i minus J plus হচ্ছে 5k, আর সি যেটা সি তে বলা ছিল হচ্ছে যে 3i plus 2j minus 4k, 3i plus 2j minus হচ্ছে 4k। তাহলে এটা করলে পাচ্ছি হচ্ছে আমরা 3 তিরিখে কত? 9 মাইনাস 2 মাইনাস 20, এই যে 3 তিরিখে 9, আই এর সাথে জে এর সাথে জে, 2 1 মাইনাস 2 প্লাস মাইনাসে মাইনাস 4 5 কত 20। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে 9 মাইনাস 20 মাইনাস হচ্ছে 20, তার মানে হচ্ছে 22, 20 আর 2 কত 22, তার মানে হচ্ছে 9 মাইনাস হচ্ছে 22।
তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে যে 9 মাইনাস 2 মাইনাস হচ্ছে 22, এখান থেকে পাচ্ছি হচ্ছে মাইনাস 15। তার মানে কত পাচ্ছি আমরা এখান থেকে যে মাইনাস 15, তার মানে সমান সমান লিখবো যে minus 15। A B B C, C A by C যে কোনো একটা, এটা এ বি সি বা সি বি লিখলেও কোনো সমস্যা নেই, একই জিনিস। তাহলে A B B C C A, তাহলে আমরা সি এটা চেক করে দেখি যে কত আসে। সি মানে কত, 3i plus 2j minus 4k, আর এ মানে হচ্ছে আমাদের কত, যে এ মানে হচ্ছে 2i minus 3j plus হচ্ছে কে। তাহলে দেখি কত আসে, 3 দুগুণা 6 মাইনাস 6 মাইনাস 4, এই যে 3 দুগুণা 6 মানে আই এর সাথে I, J এর সাথে জে, কে এর সাথে কে, আর চিহ্নগুলো গুণন করে দেখবো যে প্লাস হয় নাকি মাইনাস হয়। তাহলে 3 দুগুণা কত 6 প্লাস মাইনাসে মাইনাস, 3 দুগুণা 6 মাইনাস প্লাস মাইনাসে মাইনাস 4 4, 6 4 কত 10, 10 মাইনাস 6, তার মানে হচ্ছে যে মাইনাস 4। তার মানে আমাদের কাছে কিন্তু কোনোটাতেই জিরো আসে নাই, এইটা not is equals to 0, এইটা not is equals to 0। তার মানে কি, যেহেতু একটা আরেকটার সাথে ডট গুণন করে আমরা জিরো পাইনি, তার মানে আমাদের কোণটা কিন্তু 90 ডিগ্রি হবে না, তার মানে এটা কি সমকোণী ত্রিভুজ হবে না। আমরা লিখে দিব যে সমকোণী ত্রিভুজ হবে না, ত্রিভুজ হবে না। একটু সাজিয়ে লিখে দেবো, প্রশ্ন যেভাবে বলছে যে উদ্দীপকের ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ হবে না, গাণিতিকভাবে দেখানো হলো। এখন ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন, কারণ এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।